Ajker Live News এর অনুসন্ধানে বেরিয়ে এসেছে এক চাঞ্চল্যকর তথ্য। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজীর আহমেদের প্রধান দুর্বলতা ছিল টাকা আর নারী। একসময়ের অশ্লীল সিনেমার পরিচালক রাজু চৌধুরীর মাধ্যমে বেনজিরের সঙ্গে পরিচয় হয় চিত্রনায়িকা কেয়ার। ব্যাস, তাকে দেখেই পছন্দ করে ফেলেন বেনজীর। সেই সময়কার এই সুন্দরী নায়িকাকে দীর্ঘদিন নিজের ক্ষমতার জোরে রক্ষিতা বানিয়ে রাখেন বেনজীর। বিশেষ সূত্র থেকে আমরা জানতে পারি, কেয়া ছিলেন নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। পারিবারিক কলহের কারণে বাধ্য হয়েই বেনজিরের খাঁচায় ধরা দিয়েছিলেন কেয়া। কিন্তু সিনেমায় অভিনয়ের আগ্রহটা তখনও পুষে রেখেছিলেন বলে বেনজিরের হাতে ব্যাপক শারীরিক হেনস্থার শিকার হন কেয়া। এমনকি কেয়ার জীবননাশেরও হুমকি দিয়েছিলেন বেনজীর। এত কিছুর পরেও মিডিয়ার পরিচিতজনদের সঙ্গে লুকিয়ে লুকিয়ে যোগাযোগ করে নতুন করে অভিনয় শুরুর ইচ্ছা প্রকাশ করেন কেয়া। এই খবর জানার পর কেয়ার উপর অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দেন বেনজীর। কিন্তু তাতেও কেয়াকে নিয়ন্ত্রণে রাখা যাবে না ভেবে গুলশানের একটি বাসায় পতিতা সাজিয়ে কেয়াকে পুলিশ দিয়ে ধরিয়ে দেন বেনজীর। কেবল বেনজিরের নজরের পড়ার দায়েই চিরকালের জন্য একটি কালো ছাপ লেগে যায় চিত্রনায়িকা কেয়ার নামের সঙ্গে। সে সময় বেনজিরের ভয়ে প্রথমে সাংবাদিকদের কাছে মুখ খুলতে রাজি ছিলেন না চিত্রনায়িকা কেয়ার মা। কিন্তু পরে এই তথ্য সংবাদ মাধ্যমে প্রকাশ না করার শর্তে কেয়ার মা জানিয়েছিলেন, কেয়াকে অভিনয় থেকে সম্পূর্ণ সরিয়ে নিয়ে দিনের পর দিন তার মেয়েকে ভোগ করেছেন বেনজীর। এরপর বহু নারীতে আসক্ত ভদ্রবেশী বেনজিরের নজরে পড়ে আরেক সুন্দরী মডেল অভিনেত্রী Bidya Sinha মিমের উপর। তাদের দুজনের অন্তরঙ্গ সম্পর্ক গড়ে উঠলে মিমের অনেক কাজ করে দেন বেনজীর। বিদেশের স্টেজ শো করতে গেলেও মিমের পারিশ্রমিক থাকত সবচাইতে বেশি, কারণ মিমের পিছনে ছিল বেনজিরের ছায়া। অন্যদিকে আরেকজনের সঙ্গে গোপনে সম্পর্ক এগিয়ে নিয়েছিলেন ব্যাপক সুবিধাভোগী অভিনেত্রী Bidya Sinha Mim. আর তার এই গোপন সখা ছিলেন আওয়ামী লীগ সরকারের সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদের আপন ভাগ্নে ভোলার প্রাক্তন পৌর মেয়র মনিরুজ্জামান মনির। তবে প্রথমেই বেনজীর জানতে পারেননি যে মিম তার চোখে ফাঁকি দিয়ে দুই নৌকায় পা দিয়েছিলেন। ভোলায় জন্ম নেওয়া মিম কলেজ পর্যন্তই সেখানে পড়াশোনা করেন। পরে লাক্স সুপারস্টার হয়ে ফিরে আসেন বাবার বাড়ি কুমিল্লায়। মিমের বাবা কলেজে শিক্ষকতা করতেন, তাই কুমিল্লায় থেকে যেতে হয়েছিল তাকে। কিন্তু মিম ও তার মা বোন থাকতে শুরু করেন রাজধানীর কল্যাণপুরে তার মামার বাড়িতে। এরপর ভোলার সে প্রাক্তন পৌর মেয়র মনিরুজ্জামান মনির রাজধানীর গুলশানে একটি বিলাসবহুল ফ্ল্যাট উপহার দেন মিমকে। কিন্তু সেই একই ফ্ল্যাটে মিমের কাছে আসা যাওয়া শুরু করেন বেনজীর আহমেদ। এই খবর জানার পর বিষয়টি মেনে নিতে পারেননি মনিরুজ্জামান মনি। একদিন সেই ফ্ল্যাটে বেনজির ও মনিরুজ্জামান দুজনের মুখোমুখি দেখা হয়ে যায়। এরপর তাদের মধ্যে শুরু হয় বাগবিতণ্ডা। এক পর্যায়ে খেপে গিয়ে বেনজিরের গালে কষে একটা চড় বসিয়ে দেন মনিরুজ্জামান মনির। তখন চরম ক্ষিপ্ত হয়ে বেনজির পুলিশ ফোর্সকে ডেকে নেন মনিরুজ্জামানকে গ্রেফতার করার জন্য। ওদিকে মনিরুজ্জামান ও তার পাওয়ারফুল মামা সাবেক মন্ত্রী তোফায়েল আহমেদকে ফোন করে সবকিছু জানিয়ে দিলে বেনজিরকে ব্যাপক শাসান তোফায়েল। তোফায়েল আহমেদের হুমকি এবং পুলিশের তৎকালীন আইজি শহীদুল হকের সমঝোতায় থেমে যান বেনজির। এরপর থেকে মিম, মনিরুজ্জামান এবং বেনজির যে যার ব্যক্তিগত জীবনে ব্যস্ত হয়ে যান। বেনজির আহমেদের আরও বেশ কয়েকজন রক্ষিতা ছিল, সেই তালিকায় রয়েছে কলেজ ও বিশ্ববিদ্যালয় পড়ুয়া বিভিন্ন মেয়েরা, ছোট পর্দার বড় পর্দার নায়িকা এবং মডেলরা। বিগত সরকারের আশীর্বাদ পুষ্ট বেনজিরের অসংখ্য অপকর্মের সাক্ষী এখন সারা দেশের মানুষ। তবে এত কিছুর পর গোপনে দেশ ত্যাগ করে পার পেয়ে যাওয়া দুর্নীতিবাজ ও চরিত্রহীন বেনজিরকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা এখন সময়ের দাবি বলে মনে করছেন সারা দেশের সর্বস্তরের জনগণ। এস কে সাইফ, Ajker Live News. দর্শক, আমাদের ভিডিওটি তথ্যবহুল বলে মনে হলে অবশ্যই লাইক করবেন, তাতে ঘটে যাওয়া যে কোনো খবর সবার আগে চেষ্টা করব আপনাদের কাছে পৌঁছে দিতে। সেক্ষেত্রে চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।